ও আমার পেট কো ভাই, রাত পোয়ালি কয় দেরে খাই দেরে খাই।
নমস্কার বন্ধুরা, আজ মাঠ থেকেই শুরু করলাম। আজ মাঠে চলে এসেছি কটা পটল তুলতে। আজ ওই পটল দিয়েই নতুন একটা রেসিপি শেয়ার করব। এই যে চলে এসেছি মাঠে পটলের জমিতে, কটা পটল তুলে নেব। হয়ে গেছে, এবার বাড়ি চলে যাব। তাহলে চলুন পটলগুলো কেটে নেওয়া যাক। আমি এইভাবে সব পটলগুলো চিড়ে নিয়েছি, আপনারাও এইভাবে চিড়ে নেবেন। তাহলে এই পটলের মধ্যে সব মশলাগুলো ঢুকবে, খেতে খুব ভালো লাগবে। এটা ভেজে নেব। পটল আগে থেকেই লবণ হলুদ মেখে রেখেছিলাম। আজ কিন্তু আমি সাদা তেলেই পটলটা ভেজে নেব। পটল ভেজে নিয়েছি, এবার তুলে নেব। ও ছোটি, কি খাচ্ছ তুমি? ছোটি রানী। ফোড়নে দেবো জিরে, দারচিনি, এলাচ আর লবঙ্গ। দুটো তেজপাতাও দিয়ে দেবো। এবার দেবো পেঁয়াজ বাটা।
এবার দেবো জিরে, আদা, শুকনো লঙ্কা বাটা, আর দেবো টমেটো কুচি। টমেটো সিদ্ধ হওয়ার জন্য একটু জল দেব, স্বাদ মতো লবণ, আর একটু হলুদ দেব, কটা চেরা কাঁচা লঙ্কা দেব। আমি বানাবো দই পটল। আপনারা তো জানেনই এর বিশেষ উপকরণ হলো দই। এই দই আজ আমি বাড়িতে পেতেছিলাম। দই ছাড়া তো আর দই পটল হয় না। এই দইটা কিন্তু কাল রাত্রে আমি পেতে রেখেছিলাম দই পটল বানাবোর জন্য। মশলা তো ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এই ভাজা পটলগুলো মশলার উপরে ছেড়ে দেব। দই পটল করার জন্য তো বেশি জল দেওয়া লাগে না, তাই হালকা একটু জল দিয়ে দেব। এই যে দেখুন আমার বাড়িতে বানানো ঘি, এই ঘি এক চামচ ছড়িয়ে নামিয়ে দেব। নামিয়ে নেব।
ও আমার পেট কো ভাই, রাত পোয়ালি কয় দেরে খাই দেরে খাই দেরে খাই। দেখ কি রান্না করেছিস, দেখ আজকে কি কি রান্না করলি?
আজ বানিয়েছি দই পটল।
ও, তোর খাবার খাইয়ে মনে হয় কি প্রত্যেক দিন সকালবেলা উঠলে পেট কয় দেরে খাই দেরে খাই করে।
নাও। তাই দেরে খাই দেরে খাই।
এই কোন সময় যে খাই ভালো। আজ কি রান্না করেছিস?
দই পটল বানিয়েছি, নাও।
বাহ, দেখতে তো খুব সুন্দর হয়েছে রে, খেতেও তো নিশ্চয়ই সুন্দর হবে।
খেতে কেমন হবে জানি না, খেয়ে দেখো কেমন হয়েছে।
হুম,
ভালো খারাপ হয়,
আচ্ছা
সব খাবারই কি ভালো হয়?
যাক, খেয়ে দেখা যাক।
আবার বল।
খুব সুন্দর হয়েছে রে রান্না।
তাই?
একদমই খাবার নেই, এত সুন্দর হয়েছে না।
জানি না ভালো হবে কি না, ওইভাবেই তো রান্না করলাম।
না না, সত্যি তোর রান্নাগুলো খুব ভালো হয়েছে।
খুব ফাইন হয়েছে।
আমার রান্না তোমরা ভালো বললেই হবে, আর আবার কি।
দই পটল দিয়ে এতটা সুন্দর রান্না করতে জানিস, ভাবাই যায় না।
তাহলে বন্ধুরা, দাদু তো বলেই দিয়েছে ভালোই হয়েছে, আপনারাও বাড়িতে এইভাবে বানাবেন। বন্ধুরা, দাদু তো বলেই দিয়েছে ভালোই হয়েছে, আপনারাও এইভাবে বাড়িতে বানাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তাহলে আমি খাই। বন্ধুরা, ভাইরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি।